নমস্কার। অনেক দিন ধরে আপনাদের সঙ্গে কোনো দেখা দেখা সাক্ষাৎ নেই, আর কথাও হয় না। আমার মেয়ের কাছে শুনি, ওরা আপনারা বলেন আমার কথা, আমাকে দেখতে পান না, আমার রান্না আমি করি না, আপনারাও দেখতে পান না। কিন্তু কি করব, এখন বয়স হয়েছে তো, ওরাও বলে যে তোমার করতে হবে না, আমিও আর পাই পারি না, শক্তিতে কুলায় না, তাই জন্য আর করি না। কিন্তু ইচ্ছে করে যে আপনাদের সঙ্গে একটা সহযোগিতা করি, রান্নাবান্না করে দেখাই আপনাদেরকে, কিন্তু এখন আর হয়ে উঠছে না। আপনারা সব সময় ভালো থাকুন। আমার রান্না যেসব দেখেছেন সেইগুলোই মনে রাখবেন, আমাকেও মনে রাখবেন। যদি কোনো দিন সম্ভব হয় আপনাদের সঙ্গে দেখা সাক্ষাৎ হবে, আবার আলাপ পরিচয়ও হবে। এই আর কি, আমি সবসময় আপনাদের কথা মনে করি, মেয়ের কাছেও সব সময় শুনি। ভালো থাকবেন, শান্তিতে থাকবেন, সুখে থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।